হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। দেখো, এই যে আমার ব্যালকনিতে যে গাছটা সেদিন ঠিকঠাক করে দিলাম, কত ফুল দিচ্ছে, মানে ভাবতে পারবে না। এইটুকুনি একটা ছোট্ট গাছ, তাও আবার এইটুকুনি একটা টবের মধ্যে বসানো রয়েছে। পুরো সকাল হলে একদম পুরো মন খুশি করে দেয়। আজকে এত ফুল ফুটেছে। আর আমার না মানে এই এই ফুলটা আমার ভীষণ পছন্দের একটা ফুল। ছোটবেলায় প্রচুর এই ফুল দেখেছি, তুলেছি, সাদা বলো, এই রংটা বলো। আর একটা ছিল, ওইটা এখন পাওয়া যায় না। ওটাকে যত সম্ভব পঞ্চ বলে, পঞ্চ নীলকণ্ঠ বা পঞ্চ অপরাজিতা এরকম কিছু একটা বলে। মানে পাঁচটা পাপড়ি হতো, এর থেকে অনেকটা বড় সুন্দর পাপড়ি হতো, বড় ঠিকই নয়, অনেকটা সুন্দর। আর কালারটা একটু হালকা হতো। ওই কালারটা এখন আর পাওয়া যায় না, আগে ছোটবেলায় দেখতাম। যাকে সকালবেলা আগে ওই ড্রেসটা চেঞ্জ করাই ছিল, যেহেতু মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, তো ভাবলাম যে তাহলে ফুলটা তুলে রাখি, তারপরে কাজবাজগুলো শুরু করব। আর মেয়েকে স্কুল দিয়ে আসলাম। আজকে ছিল তোমার কি বার বলো না, আজকে হচ্ছে শনিবার। শনিবার এখন সকাল বাজে সাতটা মতো। মেয়েকে স্কুল দিয়ে এসে আর একটা মুহূর্ত দেরি করলাম না, সোজা চলে এসেছি ওপরে। বাসন টাসন মেজে এদিকে রান্নাবান্নার কাজ শুরু করতে হবে, সংসারের কাজ শুরু করতে হবে, হাজারটা কাজ। তো তোমাদের পুজোর কার কার কেনাকাটা হলো আমাকে কমেন্ট করে জানিও তো। এবছর পুজোয় আমার কোনো কিছুই কেনাকাটা হয়নি, মানে দোকানের এখনো ধারে কাছেই যেতে পারিনি। আর আমি জানি না কি করব, তো কোনো কিছুই আর কি জানি না। যাই হোক, যদি হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এবার এখানে বাসনটা মেজে নিয়ে ওভেনটাকেও ভালো করে মুছে নিচ্ছি। এখন বলতে পারো ওই সাতটা সাড়ে সাতটা মতো বাজে, মানে এসছি ওপরে সাতটা বাজে। বাসন টাসন মাজতে একটু সময় লাগে। বাসন যতটা পারি রাতে মেজে রাখি, তারপরেও মাঝে মাঝে রাতে মেজে রাখি, আবার মাঝে মাঝে একটু আধটু থাকে ঘরে, তো সেগুলো আবার হয়ে ওঠে না। কারণ ওই যতক্ষণে রাতে খাবার খাই না, খাবার খেয়ে শুতে শুতে সাড়ে এগারোটা বারোটা কোনো দিন বেজে যায়। কারণ কোয়েল ওরা একটু লেট করে খায়, ও পড়াশোনা করে তারপরে খায়। আর কালকে মেয়েরও স্কুলে কাজ ছিল, সেই সব রাত জেগে অনেক রাত জেগে করেছে। তারপরে টিউশন থেকে ফিরেছেও বেশ অনেকটা রাতে। তো এই সমস্ত করতে করতে লেটও হয়েছে আমাদের, শুতে শুতে প্রায় দেড়টা বেজে গেছে আমি ঘুমাতে ঘুমাতে। রাতে আর বাসন মেজে শুতে পারিনি। তো যেটুকুনি পেরেছি সেটুকুনি মেজে শুয়েছি, এখন বাকিটা করে নিলাম। আর এখন ঝটপট করে এক নিঃশ্বাসে যতদূর সম্ভব কাজগুলোকে এগিয়ে রাখছি।
আজকে ঘর মোছার সময় ওই ফিনাইল তো দিই, কিন্তু আজকে আর ওই সার্ফ টার্ফ কিছু দেওয়া হয়নি। অনেকেই বলেছে যে একটু ঘরটা শ্যাম্পু দিয়ে মুছবে, দেখবে একদম ঝাঁ চকচকে করবে। আর খানিকটা ফিনাইল আবার বোতলে করে নিচে নিয়ে গেছি, কারণ নিচের ঘরগুলোতে যেহেতু এখন মুছতে হচ্ছে ভালো করে প্রতিদিন, আর আমরা যেহেতু থাকছি সারাদিন পেস্তা ঘুরঘুর ঘুরঘুর করে বেড়ায় চারিদিকে, ওই জন্য সব কিছু ভালো করে একটু পরিষ্কার পরিপাটি করে তারপরে ঘরগুলোকে সুন্দর করে রেখে দিচ্ছি। ওপরের ঘরগুলো ক্লিন করে চলে যাব সোজা নিচে, আর দেরি করব না, কারণ দেরি হয়ে যাবে। আর বুঝতেই পারো দোতলা একতলা সবকটা ঘর মুছতে, তারপরে সিঁড়িগুলো মুছতে অনেকটা সময় লেগে যায়। সিঁড়িগুলো প্রতিদিন না মুছলেও হয়, কিন্তু তারপরে ওই মুছি, তো ভাবি যে থাক একটুখানি একেবারে মুছেই দিই। ছাদের থেকে পাতা টাতা মাঝে মাঝে উড়ে উড়ে আসে, নোংরা পড়ে, সবে যখন মুছছি তাহলে এইটুকুনি আর বাকি থাকে কি করে, তাই না? পুজোতে এবার কোনো প্ল্যানও হয়নি যে কোথাও ঘুরতে যাব বা কিছু। উজ্জ্বলকে একদিন বলেছিলাম, বলেছিলাম বলতে প্রায় অনেক দিনই বলেছি, এখনো পর্যন্ত বলে যাচ্ছি যে পুজোতে ঘুরতে, ওনাকে ওকে বলেছিলাম যে চলো একদিন গাড়ি করে কোথাও থেকে ঘুরে আসবো। তো ও বললো যে না, গাড়ি করে এখন যাওয়া সম্ভব নয়। আমি বললাম তাহলে টোটো করেই চলো, টোটো করে গেলে তো আর এমন কিছু খরচা হবে না, তুমি টোটো করেই আমার সাথে যাবে। টোটোতে আমরা পাঁচজন যাব, পাঁচজনের জায়গা আছে, যে কজনের জায়গা আছে সেই কজনই যাব। আর গিয়ে এই আমাদের শ্যামনগর ইছাপুরের রাস্তার সাইডে যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলোকে দর্শন করব। আর তারপরে রাস্তার সাইডে গাড়ি দাঁড় করিয়ে একটু এগরোল ঘুগনি যা যা খায় আর কি খেয়ে দুজনে মিলে, দুজনে না সবাই মিলে বাড়ি চলে আসবো। তো ও আমাকে বলছে দেখছি, মানে ভাবছে, এখনো ভাববে, তারপরে সেটা চিন্তা ভাবনা করবে, এই করতে করতে মোটামুটি দশ দিন কেটে যাবে, তার মানে পুজো কেটে যাবে, তাহলে আর ঘুরতে যাওয়াও হলো না, এই আর কি। তো আমি বললাম দেখো ভেবে যদি মনে হয় যে একটা দিন যাবে বউকে নিয়ে ঠাকুর দেখতে তাহলে চলো, আর যদি মনে হয় যে না আমাকেও যেতে দেবে না তুমিও যাবে না তাহলে আর যেতে হবে না। ও বলছে না না তুমি তো যাবেই, তুমি মেয়েকে নিয়ে অবশ্যই যাবে, কারণ ওর দিনগুলো কেন তুমি খারাপ করবে। তো আমি বললাম দেখো খারাপটা পরের কথা, ও তো যেতেই পারবে, ও যাবে, ও জেঠুর সাথে যাবে, পিসিরা আসবে তাদের সাথে না হয় গেল, এবার তারা না আসলে আহ দিদির সাথে একদিন গেল, কোয়েলের সাথে একদিন গেল, তো ও ঠিক যাবেই। বলছে না তাও মা বাবার সাথে তো যেতে পারবে না, তুমি নিয়ে যেও।
আমি বললাম সে আমি দেখবো খানে, যদি ওকে নিয়ে যাই একদিন একবেলার জন্য নিয়ে যাব, কিন্তু সেদিন তুমিও চলো, সবাই মিলে একসাথে একটু ঘুরে আসবো, না হয় তোমারও মনটা ভালো লাগবে। ও হাজারটা বায়না, আমাকে নিয়ে যাবে, আবার সেই গাড়ি গাড়ি ঝাঁকুনি লাগবে, এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে কণিকা, তুমি জানো না বাইরে কি ঠান্ডা, আমার তো ঠান্ডা লেগে যাবে। আবার কখনো বলে প্রচন্ড গরম লেগে যাবে, মানে এই হচ্ছে কথা। এক এক সময় এক এক রকম, মানে ওর যে কখন ঠান্ডা লাগে কখন গরম লাগে ও নিজেও জানে না। নিচে এসে নিচের ঘরগুলোকে এই যে ঝাড়টার দিয়ে নিলাম। আর আমাদের সামনের রাস্তাটা দেখো কি সুন্দর করে দিয়েছে, দাঁড়াও তোমাদেরকে একটুখানি ক্যামেরাটা বন্দি করে দেখাই। সবসময় তো নিচে এসে কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, যেহেতু এখন নিচে থাকছি নিচের কাজকর্মগুলো শেয়ার করছি, তো ভাবলাম তোমাদেরকে এবার একটু দেখিয়েও দিই। আর আমাদের উঠোনটাও সবসময় দেখানো হয় না, আসি তাড়াহুড়ো করে কাজ করে চলে যাই, আবার কখনো কখনো আমি আমি ঝাড় দিই না, তো যে কারণে তোমাদেরকে দেখানো হয় না। সামনের রাস্তাটা একদম পাকা করে দিয়ে গেছে, বেশ সুন্দর লাগছে। সংসারের কাজ আর সাতটা থেকে শুরু করেছি, আটটার মধ্যে কমপ্লিট। আটটার সময় নিচে এসে উজ্জ্বলকে বললাম তোমার কোনো দরকার আছে? বললো আমাকে একটুখানি ঠিক করে শুইয়ে দাও। তো ও আবার ঠিকঠাক করে শুয়ে, ও আবার ঘুমাচ্ছে না, ও মোবাইল টোবাইল দেখছে, ওর কাজ করছে। আমি আবার রেডি হয়ে চলে এসেছি বাজারে। রেডি বলতে ড্রেস আর চেঞ্জ করে নি, ওই জামা পরে চলে এসেছি, কারণ আজকে আমার বাজার করতে হবে। সেই কবে বাজার করেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম না, তারপরে আর এই প্রায় দশ বারো দিন হয়ে গেছে বাজার করা হয়নি। তো ভাবলাম যে না বাজারে যাই, যতই যা হোক বাজার তো করতে হবে। সবজি বাজার সব করে নিয়ে এসেছি। আর সকাল সকাল বাজারে গেছিলাম তো পুরো জ্যান্ত মাছগুলো পেয়েছি, জ্যান্ত মাছ নিয়ে এসেছি অনেক কিছু। তারপরে বাড়িতে আসলাম, বাড়িতে এসে এখানে আবার এই ঘরে আসলাম, এই ঘরদোরগুলো ঝাড়বো বলে। বাড়িতে এসে চেঞ্জ করে নিয়েছি, উজ্জ্বলকেও স্নান দান করিয়ে নিয়েছি। আর তারপরে ঘরদোরগুলো মুছবো। তো ভাবলাম যে মুছছি যখন তাহলে ঘরদোরগুলো একটু সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে নিই। আসলে যেখানটায় আছি এখন বা যেখানটায় থাকছি সেই জায়গাটা একটু সুন্দর করে না সাজালে ভালো লাগে না। নিজের মনের মতো করে সাজিয়ে নিলে দেখবে সারাদিন যে কয়বার তুমি হাঁটবে ঘরের মধ্যে দিয়ে সেই কয়বার চোখ পড়লে ভালো লাগবে। আর চারিদিকে যদি চোখ পড়লেই দেখো যে অগোছালো, কেমন একটা নোংরা নোংরা ভাব, অগোছালো ভাব, তখন দেখবে ভালোই লাগবে না তোমার। আবার সবার গোছানো আলাদা, আমি একরকম করি, অন্য কেউ আরেক রকম করে, যার যার মানে আলাদা আলাদা গোছানো, যার যার চোখে সেটাই ভালো লাগে। তো আমার আবার ভালো লাগাটা একটু অন্যরকম ছিল, সেটা আমি সেইভাবেই চেষ্টা করলাম করে নেওয়া। তো দেখো চাদরটা টান টান করে পেতে বালিশ টালিশগুলো সব ঝেড়ে পুছে রেখেছি। আর এই শোকেসের কাজ টাজগুলো একটুখানি মুছে দিলাম, ওই কোনো রকমে আর কি যতটুকুনি পারা যায় করে নিলাম। আর তারপরে আসলাম এই ঘরে। এই ঘরে এসে এই যে এবার বিছানা টিছানাগুলো ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে তারপরে বিছানাটাকেও তোমার তুলে নেব। ও আচ্ছা, উজ্জ্বলকে সবে বসিয়েছি, এখনো স্নান করাইনি। চা খেয়ে ওই ঘরের বিছানাটা ঝাড়লাম, ঝেড়ে ওকে হুইল চেয়ারে বসিয়ে ব্রাশ দিলাম। তো ভয়েসটা যেহেতু পরের দিন দিই তো মাঝে মাঝে একটু মিস্টেক হয়ে যায়, এটা কিছু করার নেই, কিছু মনে করো না। আর তারপরে এই ঘরে এসে এখন এই ঘরের বেডশিটটাকে ঠিকঠাক করে পেতে দিচ্ছি, সুন্দর করে ঝেড়ে দিচ্ছি।
আর এই যে কোল বালিশ, পাশ বালিশ দুটো এই খাটের এই পাশেই রাখি, আর আমাদের যে মাথার বালিশগুলো সেগুলো আবার তুলে ওই চেয়ারের ওপর রেখে দিই। ব্যাস, এবার বিছানাটা ঝেড়ে নিয়েছিলাম, বিছানাটা ঝেড়ে তারপরে ওকে স্নান করিয়েছি, ও স্নান কমপ্লিট। এবার আমি ঘরদোরগুলো মুছবো, বুঝেছো? এবার মানে মিলছে, আগেরটা মেলেনি, আগে যেটা বলেছিলাম। তো ঘরদোরগুলো এবার মুছবো, মুছে তারপরে যাব রান্নাঘরে রান্না করতে। সারাদিনে যখন ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করি তখন মনে হয় যে সব কাজ তাড়াতাড়ি করে পারবো। তারপরে যখন দিনের শেষে সব কাজ শেষ করে একটা জায়গায় বসি তখন দেয় শরীর ছেড়ে। পুজোর সময় মা বলছে কি রে আসবি নাকি একদিনের জন্য? আমি বললাম যে না, এখন আর যাবো না, পরে দেখবো যাই কিনা। আমাদের ওইখানে না মানে জগদ্ধাত্রী পুজো হয় খুব সুন্দর করে, ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের পাড়ায় দুর্গাপুজো কালী পুজো, দুর্গাপুজো কালী পুজো হয় কিন্তু সেরকম জাঁকজমকভাবে হয় না। কিন্তু আমাদের ওখানে না জগদ্ধাত্রী পুজোটায় আমাদের পাড়ার সকলে মানে ওই জিনিসটা সেলিব্রেট করে। ঠাকুর আনতে যাওয়া, তারপরে সমস্ত সবার বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তোলা, সবাই সব পাড়ার বউ মেয়েরা মিলে অঞ্জলি দেওয়া, মানে অনুষ্ঠান হয় ওখানে, ফাংশন হয় তিন চার দিন ধরে সবকটা। মানে প্রত্যেকটা বছর ছোটবেলা থেকে দেখে আসছি এই জগদ্ধাত্রী পুজোটা আমাদের কাছে ভীষণ সুন্দরভাবে কাটতো। তো আমি বললাম যে দেখি তাহলে, কিন্তু বিয়ের পর থেকে কোনো বছর এই জগদ্ধাত্রী পুজোতে যেতে পারিনি। মা প্রত্যেক বছর আফসোস করে যে পাড়ার সব মেয়েরা আসে, আমার মেয়ে দুটোর এত কাজ, এত ব্যস্ত, কোনোদিনও একটু আসতে পারলো না বিয়ের পর। এবার আমি বলি দেখ কি করবো বলো, কিছু করার নেই, যেতে না পারলে আর কিছু করার আছে। এই বছর আমার ইচ্ছা হয়েছে একটু যাব জগদ্ধাত্রী পুজোতে একদিনের জন্য হলেও। তো ওখানে ওই ফাংশন হয়, নাচ হয়, আমার ইচ্ছা আছে নাচে মেয়েকে পার্টিসিপেট করানো। তো দেখা যাক, যদি মাকে আগে বলবো জেনে নিতে কবে কি হবে, সেই বুঝে যাব। তাহলে আগের দিন বিকেলে গিয়ে পরের দিন বিকেলে আবার চলে আসবো।
তো দেখা যাক হয় কি না, চেষ্টা করব, না হলে আর কিছু করার নেই। সেই মুহূর্তে যদি আবার মেয়ের পরীক্ষা টরীক্ষা থাকে তখন তো যেতে পারবো না। তো দেখো মেয়েও স্কুল থেকে চলে এসছে, বললাম জুতোটা পরে ঘরে ঢুকিস না, জুতোটা আবার খুলে নিলাম। তারপরে ওকে আবার চেঞ্জ টেঞ্জ করিয়ে ওপরে এসে ওর খাবার গরম করে নিয়ে গেলাম, খাবার খেয়ে দিলাম আর কি, খাচ্ছে এখন, পরে স্নানটা করিয়ে দেবো। আর তারপরে আমি আসলাম ওপরে, ওপরে সমস্ত সবজিপাতি এনে রেখে গেছিলাম ঢেলে, এবার এদেরকে সব গুছিয়ে গুছিয়ে জায়গায় রাখবো। তো তিন রকমের মাছ এনেছি, তিনটেই জ্যান্ত। একটা হচ্ছে তোমার রুই মাছ, বড় এনেছিলাম, বড় একটা রুই, ওটা কেটে কেটে দিয়েছে, ওটা আবার একটু ডিম একটু তেল হয়েছে পেটে, আর ডিম ছিল না তেল ছিল। আর এনেছিলাম তোমার কি বলে লাইলন টিকা না তেলাপিয়া মাছ, আর আর একটা এনেছিলাম চারাপোনা মাছ। এই মাছ এনেছিলাম জ্যান্ত মাছ, আর সেরকম মাছ কিছু পাইনি। তারপরে এদিকে আজকে অনেক রকমের সবজিপাতি এনেছি, তেঁতুল এনেছি, আমার তো তেঁতুল খেতে ভীষণ ভালো লাগে। উজ্জ্বলের প্রিয় বাঁধাকপি এনেছি, তারপরে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন। আর বাজারে না, মানে বাজারে যদি এখন যারা বাজার করো তারা জানো পেঁয়াজ, আদা, রসুনের প্রচুর দাম, মানে এখন প্রচুরই দাম। মানে কিনতে গেলেই পেঁয়াজ, আদা, রসুন কিনতে গেলেই মোটামুটি তোমার টাকা পয়সা শেষ হয়ে যাবে, এরকম ব্যাপার। তো যাই হোক, তারপরেও কিছু কিছু বাজার করে আনলাম যাতে বেশ কয়েকদিন আর বাজারে যেতে না হয়। আর রান্নাঘরও এসে সুন্দর করে গুছিয়ে নিয়েছি যাতে রান্নাঘর রান্নার করার সময় আর হাত না দিতে হয়। তো এদিকে মাছ ভেজে মাছের তেলটাকেও ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে এবার মাছটাকে মানে মাছের ঝোলটা করব। তো এই দেখো এদিকে এবার জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম কলা, আর দিয়ে দিলাম এদিকে আলু। ও মাছের তেলটা এই বসালাম, মানে বসিয়ে দিয়েছিলাম, গ্যাসটা অন করতে ভুলে গেছিলাম, এখন গ্যাসটা অন করে দিলাম। তো এবার মাছের ঝোলের মধ্যে এবার দিয়ে দিলাম ওই আদা রসুন, না আদা না, আদা দিয়েছিলাম, জিরে, লঙ্কা আর টমেটো সব কটা একসাথে পেস্ট করে নিয়েছি, রসুন দিইনি, রসুন পেঁয়াজ দিইনি। তো ভালো করে কষিয়ে এবার দিয়ে দিলাম জল, আর দিয়ে দিলাম একটু ঢাকা। তো এবার ফুটে উঠলে এবার এর মধ্যে মাছ, একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব, ব্যাস আর কিছু দেওয়ার নেই। একদম হালকা পাতলা মাছের ঝোল করব, আর তার সাথে হচ্ছে মাছের তেল। আর কি লাগে বলো তো, আমার এরকম জ্যান্ত মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে, আর উজ্জ্বলও ভীষণ ভালোবাসে। ও বলেছে বাজারে গেলে একটু জ্যান্ত মাছ নিয়ে আসবে, কারণ সব সময় না কাতলা ভালো লাগে না, কাতলা মাছ অন্যান্য মাছ হ্যাঁ মাঝে মাঝে ভালো লাগে, কারণ সব সময় আবার একরকম টেস্টও ভালো লাগে না। তো মাছের ঝোল এখানে প্রায় রেডি হয়ে গেছে। আমি চলে আসলাম নিচে, ওপরে যেটুকুনি গোছগাছ বাকি ছিল কড়াইটা ধুলাম না, কারণ ওই কড়াইটার মধ্যে মাছের ঝোল রেখে দিয়েছি। রাত্রেবেলা খেয়ে দিয়ে একেবারে যদি পারি মেজে রাখবো, নয়তো কালকে সকালে মেজে রাখবো।
আর ওদিকে মাছের তেলের যে কড়াইটা ওটাকে শুধু মেজেছি। স্নান করে নিচে এসে এবার এই মাথা টাথাগুলো আঁচড়ে নিচ্ছি। আর ওপর থেকে সিঁদুরটা আনতেই ভুলে গেছি, সিঁদুর টিপ এখানে আমার কিছু নেই। আর বারবার ওপরে যেতে না ভীষণ কষ্ট হচ্ছে, মানে একবার ওপর একবার নিচ, এই করতে করতেই আমার জীবন একদম শেষ হয়ে যাচ্ছে। তো চুল টুল আঁচড়ে নিয়ে তারপরে খেতে বসবো, আর খেয়ে নিয়ে তারপরে আবার এডিটের কাজে বসবো। এই তো গরমকালে আর কি চুলের মধ্যে খোপা ছাড়া আর আমাকে কিছুই করতে দেখবে না। আমি না চুল ছেড়ে এক মুহূর্তও থাকতে পারি না, মানে একদম অভ্যাস নেই। তারপরে এনারা আবার এই যে গাড়ি চালাচ্ছে, একটা বালিশ নিয়ে দুজনে তার উপরে বসে দিদির কাঁধে হাত দিয়ে সে একদম কেমন করে মুখে আওয়াজ করে দুজনে মিলে গাড়ি চালাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।